বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ খায়রুল কবির খোকন। আমি আমার অভিজ্ঞতার আলোকে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই আমার লেখা MCQ মডেল টেস্ট বই আইনের পথে স্বপ্ন পূরণ। আমরা সবাই এলএলবি পড়েছি ভবিষ্যৎ আইনজীবী হওয়ার স্বপ্ন নিয়ে। আপনাদের জন্য সর্বমোট পঞ্চাশটি মডেল টেস্ট নিয়ে হাজির হব পর্যায়ক্রমে। আজ আপনাদের সামনে উপস্থাপন করব সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর এই সাবজেক্টের মূল বিষয় ও ধারাভিত্তিক আলোচনা, যা সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। সুনির্দিষ্ট প্রতিকার আইনের সাধারণ পরিচিতি। সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর আঠারোশো সাতাত্তর সালের এক নং আইন কার্যকর কাম ইনটু ফোর্স পহেলা মে আঠারোশো সাতাত্তর। সর্বপ্রথম প্রকাশ হয় সাতই ফেব্রুয়ারি আঠারোশো সাতাত্তর। ইহা একটি মূল আইন, সাবস্ট্যান্টিভ ল। ইহা একটি দেওয়ানি প্রকৃতি আইন। খসড়া প্রণয়ন করেন স্যার হুইটলি স্টোকস। সর্বশেষ সংশোধনী হয় দুই হাজার চার সালে সাতাশ নং আইন দ্বারা একুশের ক ধারাটি। উক্ত সংশোধনীটি কার্যকর হয় পহেলা জুলাই দুই হাজার পাঁচ সালে। প্রস্তাবনা একটি, খণ্ড তিনটি, অধ্যায় দশটি, ধারা সাতান্নটি। সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের গুরুত্বপূর্ণ কিছু তথ্য যা জানা প্রয়োজন। বাদী আর্জিতে যে প্রতিকার প্রার্থনা করেন সেই প্রতিকারটি মঞ্জুর করাকে বলা হয় সুনির্দিষ্ট প্রতিকার। কিন্তু প্রার্থিত প্রতিকার মঞ্জুর না করে যদি অন্য কোনো প্রতিকার মঞ্জুর করা হয় তখন সেটা হবে বিকল্প প্রতিকার। আরও জেনে রাখা ভালো যে এই আইনের বিয়াল্লিশ ধারায় ঘোষণামূলক মোকদ্দমার ঘোষণার সহিত সম্পৃক্ত আবশ্যকভাবে যে প্রতিকার প্রার্থনা করতে হয় তাকে বলা হয় আনুষঙ্গিক প্রতিকার। সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর সম্পর্কে জানতে হলে কতিপয় কিছু সংজ্ঞা সম্পর্কে ধারণা রাখা আবশ্যক, কেননা এই সংজ্ঞাগুলোই আপনাকে সুনির্দিষ্ট প্রতিকার আইন সম্পর্কে একটি সারসংক্ষেপ ধারণা দিবে, যা পরীক্ষায় প্রস্তুতি হিসেবে একশো পার্সেন্ট সহায়ক হিসেবে কাজ করবে। স্থাবর সম্পত্তি, যে সকল সম্পত্তির মালিকানা হস্তান্তর করা যায় কিন্তু স্থানান্তর করা যায় না সেই সব সম্পত্তিকে বলা হয় স্থাবর সম্পত্তি, যেমন ভূমি, দালান কোঠা ইত্যাদি। অস্থাবর সম্পত্তি, যে সকল সম্পত্তি মালিকানা হস্তান্তরের সাথে সাথে সম্পত্তিটিও স্থানান্তর করা যায় তাকে বলা হয় অস্থাবর সম্পত্তি, যেমন ট্রেডমার্ক, আসবাবপত্র, দলিল, প্যাটেন্ট ইত্যাদি। দখল, কোনো বস্তুর সাথে কোনো ব্যক্তির এমন সম্পর্ক যা বস্তুর উপর ব্যক্তির প্রত্যক্ষ নিয়ন্ত্রণ বর্তমান থাকে এবং অন্যকে তা ব্যবহার করা থেকে বিরত রাখার ক্ষমতাকে দখল বলে। বেদখল, বেদখল বলতে দখলচ্যুত তাড়ানোর, উচ্ছেদ বা দখল হারানোকে বোঝায়।
স্বত্ব বা মালিকানা। মালিকানা বলতে সাধারণত কোনো সম্পত্তির উপর মালিকের অধিকারকে বোঝায়। কোনো ব্যক্তির কোনো সম্পত্তিতে স্বত্ব থাকলে তাকে মালিকানা বলে। কোর্ট ফি। দেওয়ানি মামলা করতে গেলে প্রতি মামলায় আদালতকে একটি নির্দিষ্ট পরিমাণ ফি বা খরচ দিতে হয়। আদালতকে দেওয়া এই খরচকে কোর্ট ফি বলে। কোর্ট ফি দুই প্রকার, মূল্যানুপাতিক অ্যাড ভ্যালোরাম, সম্পত্তি মূল্যের উপর টু পার্সেন্ট, দুই নির্ধারিত মানে ফিক্সড। সর্বোচ্চ কোর্ট ফি চল্লিশ হাজার টাকা, সাথে পনেরো পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে, মূল্যের উপর টু পার্সেন্ট। অর্থ সংক্রান্ত মোকদ্দমার সর্বোচ্চ কোর্ট ফি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, সাথে পনেরো পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে, মূল্যের উপর টু পার্সেন্ট। চুক্তি। চুক্তি হলো দুই বা ততোধিক পক্ষের মধ্যে আইনগত প্রয়োগযোগ্য সম্মতি। চুক্তির ভিত্তি হচ্ছে পারস্পরিক চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন। পক্ষগণ স্বেচ্ছায় প্রণোদিতভাবে চুক্তি বাস্তবায়ন করলে তাকে চুক্তি পালন বলে এবং আদালত চুক্তিটি যথাযথভাবে পালনের জন্য নির্দেশ প্রদান করলে তাকে সুনির্দিষ্ট কার্য সম্পাদন বলে। ত্রুটিপূর্ণ সত্য। পরিপূর্ণ সত্যের জন্য যে সকল প্রয়োজনীয় বিষয় থাকা প্রয়োজন তা না থাকলে তাকে ত্রুটিপূর্ণ সত্য বলে। ক্ষতিপূরণ। চুক্তির ভঙ্গের ফলে ক্ষতিগ্রস্ত ব্যক্তি বা পক্ষ চুক্তি ভঙ্গকারীর পক্ষের নিকট থেকে যে অর্থ লাভ করে তাকে ক্ষতিপূরণ বলে। দলিল। দলিল বলতে চুক্তিপত্র সহ সকল প্রকার দলিলকে বোঝায়। বিকল্প বিরোধ। যেই সমস্ত ক্ষেত্রে যে সমস্ত ক্ষেত্রে চুক্তি রদ করার মামলা করা হয় সেই সমস্ত ক্ষেত্রে একটি বিকল্প প্রার্থনাও সন্নিবেশ করা যায়। সুনির্দিষ্টভাবে কোনো চুক্তি সম্পাদন সম্ভব না হলে বাদী তখন তার বিকল্প হিসাবে তার রদ করার জন্য আবেদন জানাতে পারেন। ঘোষণামূলক মোকদ্দমা। দেওয়ানি আদালতে বহুল প্রচলিত একটি মামলা হলো ঘোষণামূলক মামলা। ঘোষণামূলক মামলা বলতে আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা সাপেক্ষে কোনো বৈধ স্বত্বাধিকার সপক্ষে সত্য প্রতিষ্ঠার মামলা বোঝায়। এই মামলাকে বিজ্ঞাপনী মামলাও বলা যায়। রিসিভার। মামলা চলাকালীন সময়ে কিংবা আদালত কর্তৃক ডিগ্রি প্রদানের পর বাদীদের আবেদনক্রমে আদালত তার ইচ্ছাধীন ক্ষমতা বলে এবং সুনির্দিষ্ট প্রতিকার আইনের চৌচল্লিশ ধারার বিধান অনুসারে নালিশি সম্পত্তির দেখাশোনার জন্য একজন তত্ত্বাবধায়কের নিয়োগ করতে পারেন, যাকে বলা হয় রিসিভার। চৌচল্লিশ ধারায় বলা হয়েছে রিসিভার নিয়োগ তার অধিকার, ক্ষমতা, কর্তব্য এবং দায়িত্ব উনিশশো আট সালের দেওয়ানি কার্যবিধি দ্বারা নিয়ন্ত্রিত। নিরোধমূলক প্রতিকার। কোনো অন্যায় কাজের মাধ্যমে কারো আইনগত ক্ষতি হলে আইনের তার প্রতিকার পাওয়া যায়, কিন্তু আসন্ন অন্যায় কাজ করা হতে বিচার রাখার জন্য কিংবা কোনো কাজ করার জন্য নিষেধাজ্ঞার মাধ্যমে আদালত কর্তৃক নির্দেশ দেওয়া যায়, এই ধরনের প্রতিকার নিরোধমূলক প্রতিকার বলে। নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা হলো এমন একটি বিচার বিভাগীয় কার্যক্রম যা দ্বারা কোনো পক্ষকে নির্দিষ্ট কোনো কাজ করা বা করা হতে বিরত থাকার নির্দেশ প্রদান করা হয়। অপূরণীয় ক্ষতি, যে ক্ষেত্রে অর্থ দ্বারা কিংবা অন্য কোনোভাবে পূরণ করা সম্ভব নয় তাকে অপূরণীয় ক্ষতি বলে। নিষেধাজ্ঞা মঞ্জুর করার পূর্বে আদালতকে দেখাতে হবে যে নিষেধাজ্ঞা মঞ্জুর করা না হলে আবেদনকারীর অপূরণীয় ক্ষতি হবে। অস্থায়ী নিষেধাজ্ঞা, কোনো দেওয়ানি প্রকৃতির মোকদ্দমায় বাদীর মামলাভুক্ত কোনো স্বার্থ রক্ষার্থে আদালত বরাবর দরখাস্ত করলে সে দরখাস্ত অনুযায়ী তা নৈতিক প্রতিকার হিসেবে আদালত কর্তৃক একটি নির্দিষ্ট সময় পর্যন্ত এবং পরবর্তী নির্দেশনা দেওয়া না পর্যন্ত কার্যকর থাকলে তাকে অস্থায়ী নিষেধাজ্ঞা বলা হয়। স্থায়ী নিষেধাজ্ঞা, মামলা শুনানির শেষে বা এবং উহার গুণাগুণ বিচার করে যে নিষেধাজ্ঞা প্রদান করা হয় তাকে স্থায়ী নিষেধাজ্ঞা বলে। বাধ্যতামূলক নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞা জারির যেহেতু এক ধরনের ন্যায় ভিত্তিক প্রতিকারের জন্য কোর্ট সে অবস্থায় আইনের শাসন কার্যকর করার জন্য কেবলমাত্র নিষেধাজ্ঞা জারি করবেন না, বরং নিষেধাজ্ঞা জারির অব্যাহতির পূর্বে বিরোধীয় সম্পত্তির যে অবস্থা ছিল তা ফিরিয়ে আনার জন্য যথোপযুক্ত আদেশ প্রদান করতে পারবেন। সুনির্দিষ্ট প্রতিকার নিয়ন্ত্রিত হয় কোন আইন দ্বারা? দেওয়ানি কার্যবিধি উনিশশো আট অনুযায়ী। সুনির্দিষ্ট প্রতিকার আইন কোন সম্পত্তির জন্য প্রযোজ্য? সুনির্দিষ্ট প্রতিকার আইন স্থাবর অস্থাবর উভয় সম্পত্তির জন্য প্রযোজ্য। সুনির্দিষ্ট প্রতিকার প্রার্থনা করতে হয় কোন আদালতে? সুনির্দিষ্ট প্রতিকার প্রার্থনা করতে হয় দেওয়ানি আদালতের আর্জির মাধ্যমে, যার শেষে সত্যপাঠ থাকবে। নিষেধাজ্ঞার দ্বারা চুক্তি বলবৎ করা যায় কিনা? সাতান্ন ধারার বিধান অনুযায়ী যে ক্ষেত্রে একটি চুক্তি সুষ্ঠুভাবে কিংবা ইঙ্গিত বোধক কতিপয় কার্য সম্পাদন করা বা না করার সম্মতির সমন্বয়ে সেক্ষেত্রে হ্যাঁ সূচক চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনের বাধ্য করতে আদালতের অপরাগ হলেও ইতিবাচক কোনো অঙ্গীকার পালন করার জন্য আদালত নিষেধাজ্ঞা মঞ্জুর করতে পারেন। জিম্মা কি? একজন ব্যক্তি কর্তৃক অন্য কোনো ব্যক্তির নিকট পরবর্তী ফেরত দেওয়া হবে এই মর্মে কোনো দ্রব্য অর্পণ করাকে বোঝায় জিম্মা। বিবেচনামূলক ক্ষমতা, ন্যায় নীতি, আইন, সাক্ষ্য প্রমাণ, অবস্থা, পরিস্থিতি প্রভৃতি বিবেচনা করে আদালত যে আদেশ দেন তাকে ইচ্ছাধীন বিবেচনামূলক ক্ষমতা বলে। সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর এর যে তিন খণ্ডে বিভক্ত। প্রথম খণ্ড হচ্ছে প্রাথমিক বিষয়, ধারা এক থেকে সাত। দ্বিতীয় খণ্ড হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার প্রসঙ্গে, ধারা আট থেকে একান্ন। তৃতীয় খণ্ড নিরোধ প্রতিকার প্রসঙ্গে, ধারা বান্ন থেকে সাতান্ন। সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের সর্বমোট প্রতিকার হলো আটটি। এক, স্থাবর ও অস্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধার, ধারা আট থেকে এগারো।
চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন ধারা বারো থেকে তিরিশ, দলিল সংশোধন একত্রিশ থেকে চৌত্রিশ, চার চুক্তি রদ ধারা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ, পাঁচ দলিল বাতিল ধারা উনচল্লিশ থেকে একচল্লিশ, ছয় ঘোষণামূলক মোকদ্দমা ধারা বিয়াল্লিশ ও তেতাল্লিশ, রিসিভার নিয়োগ ধারা চৌচল্লিশ, নিষেধাজ্ঞা ধারা বাহান্ন থেকে সাতান্ন। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আজকের ক্লাসটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।